নাটোরের নলডাঙ্গায় জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে নাটোরের নলডাঙ্গায় লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শনিবার এগারো জানুয়ারি বেলা এগারোটার দিকে নলডাঙ্গা রেলস্টেশন থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন তারা। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাটোর জেলার যুগ্ম আহ্বায়ক সাদমান মুশতাক রাকিব, জেলা সদস্য বাদশা খান, নলডাঙ্গার অন্যতম সংগঠক মোহাম্মদ কাজী আশিকুর রহমান, আলামিন হোসেন, নাগরিক কমিটির সদস্য রাকিবুল ইসলাম, পলাশ, নাইম ইসলাম সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই প্রোক্লেমেশনের ঘোষণার দাবি জানিয়েছেন তারা। এই অভ্যুত্থানে যেমন দেশের প্রত্যেক মানুষের অংশগ্রহণ ছিল, আমরা মনে করি এই ঘোষণাপত্রে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আমরা মানুষের কাছে ছুটে যেতে চাই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সব পেশাজীবী মানুষের মাঝে জনসংযোগ চালাবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে সেই কাজটি করছে।
কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী নাটোরের নলডাঙ্গা উপজেলাতে আমরা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে লিফলেট বিতরণ করতেছি এবং আমরা মানুষের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এবং নিম্নবিত্ত মানুষ পর্যন্ত আমরা অনেকের কাছ থেকে পৌঁছে দিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি এবং তারাও সবাই বলতেছে যে এই যে এই যে ঘোষণাপত্র, যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, যে শর্তসমূহ আছে এগুলো মানে বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের কাছে খুব ভালো সাড়া পাচ্ছি। আমরাও তার মানে কেন্দ্রের কাছে জোর দাবি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে যে পনেরো দিনের সময় বেঁধে দেওয়া হচ্ছে তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে এই ঘোষণাপত্র বাস্তবায়ন করে।
কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং সকল শহীদদের প্রতি ঠিকঠাক যত্ন সহকারে সব কিছু করতে হবে এবং যে জুলাই আগস্টের যে ঘোষণাপত্র সেটা অতি দ্রুত যাতে বাস্তবায়িত হয়, আমরা দেশের জনগণ যাতে নিজের চোখে যাতে দেখে যেতে পারে সেই জিনিসটা নিশ্চিত করতে হবে এবং দ্রুত যে জুলাই আগস্টের যে ঘোষণাপত্র এটি জাতির উদ্দেশ্যে পাঠ করার জন্য আমরা আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকার তা তাদের উপর জোর দাবি আমরা জানাচ্ছি। এই জন্য আমরা আজকে নেমেছি মাঠে, যেগুলো সাধারণ জনগণ আছে, গ্রামের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, সবার প্রতি আমরা এই বার্তাটিকে পৌঁছে দেব। তারাও আমাদের সাথেই আছেন। আমরা যেগুলো সাধারণ জনগণের সাথে কথা বলেছি তারাও আমাদের সাথে আছেন, আমাদেরকে আরও অনুপ্রাণিত করছেন যে এই যে যে ঘোষণাপত্র এটি যাতে খুব দ্রুত তাড়াতাড়ি বাস্তবায়ন করা হয়।
আজকে আমাদের কর্মসূচি সারা বাংলা সারা বাংলাদেশের ন্যায় আমরা হচ্ছে আজকে লিফলেট কর্মসূচি পালন করব, লিফলেট বিতরণ করব নলডাঙ্গা উপজেলাতে। আর এই নলডাঙ্গা উপজেলার যেগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে সেগুলোতে আমরা আজকে যেই বৈষম্য বিরোধীর এই লিফলেট সারা বাংলাদেশের ন্যায় আমরা প্রদান করছি। এখানে যেই ঘোষণাপত্রে যেই সাতটি দাবি জানানো হয়েছে, এই সাতটি দাবি আমরা হচ্ছে জনগণের কাছে তুলে ধরব এবং জনগণের কাছে তার এই দাবিগুলো সম্পর্কে মতামত আমরা গ্রহণ করব।